হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি লক্ষ্মী পুজোর ব্লগ নিয়ে। হ্যাঁ হ্যাঁ জানি, বুঝতে পেরেছি অনেকটাই দেরি হয়ে গেছে, কিন্তু সময়ের অভাবে এডিটার করা হয়নি আমার। তো যাই হোক, তার জন্য তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর এটা হচ্ছে লক্ষ্মী পুজোর আগের দিনের রাতের ভিডিও। আমি এখানে নারকোলটা কুড়িয়ে নিচ্ছি। লক্ষ্মী পুজো কিন্তু নাড়ু ছাড়া একদমই অসম্পূর্ণ, সেটা তোমরা সবাই ভালো করে জানো। ওখানে আমি নারকোলটা কুড়িয়ে নিয়েছি। তারপরে আমি কড়াইতে নারকোলটা দিয়ে চিনি দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। যত সুন্দর হাত দিয়ে মাখা হয় তত কিন্তু খুন্তি দিয়ে নাড়ানোর সময় হয় না। তো আগে সুন্দর করে আমি চিনিটাকে নারকোলের সাথে মিক্স করে নিলাম। মিক্স করে এবারে আমি এখানে গ্যাসটা অন করে দেবো। অন করে দেওয়ার পরে এই যে কালো কালো এগুলো দেখছো, এগুলো কিন্তু নারকোলের যে ছোটো ছোটো টুকরোগুলো হয় না, নারকোল কোড়ানোর সময় কিন্তু পড়ে গেছিলো, ওগুলো আমি হাত দিয়ে উঠিয়ে উঠিয়ে ফেলে দিয়েছি। কিংবা ছোটো ছোটো নারকোলের যে আঁশ থাকে সেইগুলো ছিল, তো ওইগুলো আমি কিন্তু হাত দিয়ে বেছে বেছে উঠিয়ে দিচ্ছি, যাতে তোমার পরে নারকোলটা পাক দিতে যাতে অসুবিধাটা না হয়।
ও মা, আমি আবার
এখানে আমি নারকোলটা পাক দেওয়া শুরু করে দিয়েছি। আস্তে আস্তে গ্যাসটা আমার লো মানে হাইতেই ছিল। আমি আস্তে আস্তে এবার খুন্তি দিয়ে সুন্দর করে নাড়ানো শুরু করে দিয়েছি। আগে সত্যি কথা বলতে এসব কিছুই পারতাম না, সব কিছুই শ্বশুরবাড়িতে এসে শেখা আমার। আর সত্যি কথা বলতে বাবার কাছে সব শেখা, মানে আমার শ্বশুরমশাইয়ের কাছে সব কিছুই শেখা। ঠাকুরের সব কাজ কিংবা নাড়ু বানানো বলো, সব কিছু কিন্তু বাবার কাছেই শেখা। আর এখানে কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকটাই নাড়ু পাক চলে এসছে, নারকোলটা সুন্দর হয়ে গেছে। এই দেখো এখানে আমার কালারটাও একদম পুরো হালকা বাদামি কালার চলে এসছে।
দিয়ে দাও। হাতে নিয়ে দেবো নাকি এমনি দেবো?
এবার এটা এর উপর থেকে আমি কিন্তু আগে
হাতে নিয়ে দেবো।
না,
এলাইচি আমি একটু থেতো করে নিয়েছিলাম, তো তার এটা আমার পাকানো হয়ে গেছে।
হুম হুম হুম।
আমি কড়াইতে এবার এলাইচি থেতোটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর একটা যাতে ফ্লেভার আসে তার জন্য আমার এখানে পাক দেওয়া হয়ে গেছে।
ওভেনটা বন্ধ করো।
এবার কিন্তু আমি এটা নামিয়ে নেবো। ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যেতে পারে, যার জন্য আমি কিন্তু এটা কড়াইটা নামিয়ে নেব।
হয়ে ডিবি দিয়েছি, ওভেন বন্ধ করে দিয়েছি। না, স্টপ করো।
এই যে এখানে কিন্তু আমার নাড়ু বানানো হয়ে গেছে। নাড়ু আমার বেশি করিনি, দুটো নারকলেরই আমি নাড়ু করেছিলাম। তারপরে সকালবেলা একদম ফ্রেশ হয়ে স্নান টান করে চলে এসেছি ঠাকুরের ভোগ রান্না করবো বলে।
দেখো বন্ধু।
এখানে কিন্তু আমি সব কিছুই গুছিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি ফার্স্টেই করে নিয়েছিলাম সুজি, কেন সুজি করতে একদম সময় লাগে না। তো আমি সুজিটা করে একদম সাইডে রেখে দিয়েছিলাম। তারপরে এখানে আমি ময়দাটা মেখে নিচ্ছি সুন্দর করে ঘি দিয়ে হালকা লবণ দিয়ে ভালো করে ময়াম দিতে হবে, যেহেতু প্রসাদের লুচি যাতে একটু সফট হয়। আর ময়দা আছে, ময়দা তো এমনি শক্ত হয়ে যায়, যার জন্য একটু হালকা করে আগে ঘি দিয়ে ভালো করে ময়াম দিয়ে কিন্তু রেখে দিতে হবে। এখানে আমি একটা বড় পাড়াতের মধ্যে আমি নিয়ে নিয়েছি ময়দা। ময়দাটা সুন্দর করে মেখে নিচ্ছি। আমি আগে হাত দিয়ে দেখে নিয়েছি যে ঠিকঠাক হয়েছে কি না। তো এখানে আমার লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। দেখো সব কিছু কিন্তু আমি সাইডে গুছিয়ে রেখে দিয়েছি। আমরা কিন্তু এবার সুজি লুচি প্রসাদ করেছিলাম।
ভোগ রান্না করার পর চলে গেছিলাম উপরে ঠাকুর ঘরে। গিয়ে তখন প্রায় বাজে 11:45। আমার সব ওইদিকে নিচে হয়ে গেছিলো, উপরে চলে এসেছি ফল কাটবো বলে। এখানে আমি 5 রকম ফল সব কেটে রাখছি, যেহেতু এখন কেউ কাটা প্রসাদ খায় না, তো প্রসাদটা কিন্তু ফল প্রসাদটা কমই কাটা হয়।
প্রণতস্মি দিবাকর সূর্যায় নমঃ। এই সূর্য জগৎপতে অনুপং ভক্তাং গিরাণং দিবাকর ওং সূর্যদেব্যৈ নমো নমঃ। চন্নয় ফলদমলাং ওং এতে গন্ধপুষ্পে ওং আং ফলমূলাদিভ্য নমঃ। ওং মিষ্টান্ন মিষ্টান্নয় নমঃ। এতে গন্ধ ফলদমলাং এতে গন্ধপুষ্পে ওং ওং ভোগ।
পুজো কমপ্লিট হওয়ার পরে কিন্তু নিচে চলে গেছিলাম সবাইকে চরণমিত্র দিতে। তারপরে কিন্তু আমি ছাদে লক্ষ্মী পেঁচাকে খাবার দিয়ে দিয়েছিলাম, সব কিন্তু প্রসাদ একবারে গুছিয়ে দিয়েছিলাম। পুজো হয়ে গেছে, তারপরে আমি বসে পড়েছিলাম প্রসাদগুলো গোছাতে। এখানে যেহেতু পাড়াতে আমাকে প্রসাদ দিতে হবে সবাইকে, আমাদের পাড়াতে কারোর বাড়িতে কিছু হলে সবাই সবাইকে দেয়, যার জন্য এখানে প্রসাদ গোছাচ্ছিলাম। প্রসাদ গোছানো হয়ে গেছে। আর আমি এখানে সেদিনকে পরেছিলাম একটা ইয়েলো কালারের বাংলাদেশি ঢাকাই। তোমরা আমাকে জানিও শাড়িটা কেমন হয়েছে বন্ধুরা। আর আমাদের কিন্তু সারা বাড়িতে কিন্তু আলপনা দিয়েছে বাবা। এখানে সুন্দর করে একতলা থেকে তিনতলা অবধি লক্ষ্মীর পায়ের ছাপ, সব কিছু কিন্তু বাবাই দিয়েছে। বাবা কিন্তু খুব সুন্দর আলপনা করতে পারে। আর এই আলপনাটা বাবা এঁকেছে আমাদের সিঁড়ি ঘরে, মানে আমরা যেখান থেকে আমাদের ঘরে ঢুকি বা বাড়িতে ঢুকি সেইখানে। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, আমার এই ছোট্ট লক্ষ্মী পুজোর ভিডিওটা, প্লিজ আমাকে কমেন্ট করে জানিও।